হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? চলে এসেছি তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে। আমি যাচ্ছি হলো সিমলা। তোমরা দেখতেই পাচ্ছ এখন আমরা রয়েছি ঠিক হাওড়া স্টেশনে। তোমরা দেখতে পাচ্ছ ওখানে ফুড প্লাজা রয়েছে, ঠিক আছে। দাঁড়িয়ে আছি এদিকে। তো এক্সাইটমেন্টের মধ্যে কী যে বলছি এটা কিছু বুঝতে পারছি না, কিন্তু খুবই ভালো লাগছে যে যাচ্ছি, ঠিক আছে। তো এই মানে আমরা ঠিক 9 নম্বর প্ল্যাটফর্মে, দেখো এই 9 নম্বর প্ল্যাটফর্মের ঠিক সামনে দাঁড়িয়ে আছি। এবার যাবো এখান থেকে। এখনও পর্যন্ত আমাদের গাড়ি অ্যানাউন্সমেন্ট করেনি, করে নিক, তারপরে আমরা যাব। চলো তোমাদের দেখাচ্ছি এদিক থেকে চারদিকটা ঘুরিয়ে, তো কেমন সব জায়গাগুলো দেখো, কীরকম ক্রাউড তোমরা জানোই। এই যে আমার মা, ঠিক আছে, এটা দিদি, এই যে আমাদের সব লাগেজ ভর্তি হয়ে গেছে। তো চলে এসছি আমাদের এখান থেকে অ্যারাইভাল করবো। ডিপার্চার আমাদের একেবারে কালকা। তো সেইখান থেকে একেবারে ওখান থেকে শিবালিক এক্সপ্রেস করে যাব ঠিক সিমলার উদ্দেশ্যে। তোমরাও বলো, আর এই ভিডিওর মাধ্যমে তোমাদেরও দেখাবো এখান থেকে কীরকম লাগছে, ঠিক আছে। পুরো এই সিরিজটা একটা সিমলা সিরিজ হবে। সিমলা, শুধু সিমলা না, সিমলা, কুলু, মানালি এবং কাসল আর মণিকরণ সবকটা মিলিয়ে একটা পুরো মানে ধোঁয়াদার একটা পুরো ভিডিও হবে সবকটা। আমি সব পার্টে পার্টে কিছু দেবো। এরপরে যা ট্রেনে উঠবো, ট্রেনে ওঠার পরে তো ট্রেনের সব ভিডিও দেবো। ট্রেনের সব ভিডিও দিয়ে আরও সব কিছু মানে পুরো শিডিউল প্যাকড আপ করা আছে। টোটাল 10 দিন আমরা রয়েছি এদিকে। তো 10 দিনে মানে দারুণ মজা হবে। এখন তো অপেক্ষা করব আরও আপনার 2 ঘন্টার মধ্যে, 2 থেকে 1.5 ঘন্টার মতো এখন টাইম আছে। এই টাইমটা হয়ে যাবে, তারপরে আমাদের কোন প্ল্যাটফর্মে আমাদের দেয় গাড়ি সেটার অপেক্ষা। তারপরে একেবারে ট্রেনে উঠবো। ট্রেনে উঠে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। চলো। গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আমাদের জার্নি দ্বিতীয় দিন। তো এখন আমরা রয়েছি ট্রেনে। তো এখনও পুরোপুরি অর্ধেকও মানে এই journy কমপ্লিট হয়নি, মানে পুরো কুয়াশা। তোমাদের বাইরে দেখাচ্ছি, এত ভালো লাগছে। কিন্তু রাত্রির বেলায় যা মাথায় ব্যথা করছিল, মানে বহুদিন বাদে ট্রেনে journy করছি, তার জন্য এত মাথায় ব্যথা, মানে ঘুম হয়নি একেবারেই। তো তোমাদের দেখাচ্ছি মানে ট্রেন থেকে বাইরের কিছু ছবি দেখো তোমরা।
তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে তো চারদিকে পুরো কুয়াশা হয়ে আছে, একদিকে পুরো আলাদাই একটা পুরো এক্সপিরিয়েন্স, পুরো আলাদাই এক্সপিরিয়েন্স, মানে আমার খুবই ভালো লাগছে। এখন পর্যন্ত এই জাস্ট কিছুক্ষণ আগে উঠলাম, মানে রাত্রেবেলা তো একেবারেই ঘুম হয়নি, হলো এই ভোর রাত্রের দিকে, মানে সারা রাত্রি জেগেই ছিলাম বলতে গেলে, ভোর রাত্রির দিকে ঘুম হলো, তো উঠলাম এই কিছুক্ষণ আগে। এবার জাস্ট তোমার দাঁত মাজবো, একটু খাবো, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি যে এরপর কোথায় যাচ্ছি না যাচ্ছি, ঠিক আছে? তো তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে দেখো পুরো সিমলার ট্যুর, ঠিক আছে? কীরকম কীরকম দেখাচ্ছি না দেখাচ্ছি, প্রতিটা পদক্ষেপ তোমাদের দেখাবো কীরকম করে আমরা করছি। চলো আবার দেখা হচ্ছে কিছুক্ষণ বাদে। এখন চলে এসেছি মির্জাপুর স্টেশনে। তো এখানে তোমরা মির্জাপুর বইটা দেখেছো, যেখানে মির্জাপুর যেটা দেখিয়েছে অ্যাজ it is সেই মির্জাপুরই এইটা। এই স্টেশনে 1 মিনিটেরও বেশি হল্ট ছিল না, জাস্ট কিছুক্ষণ হলো হুইসেল দিল আর আমি উঠে গেলাম ওপরে, আর ট্রেনটা চালু হলো। তো দেখি এরপর কোন স্টেশনটা আসবে। বাইরে দিয়ে দেখছিলাম মানে এত জোরে ট্রেনটা চলছিল আর কি ঠান্ডা হাওয়া। আর দেখো এত বেলা হয়ে গেছে এখন, মিনিমাম আমি দেখলাম যখন তখন ঘড়িটাতে প্রায় 11:30 12টার কাছাকাছি বাজে, তখনও দেখো এত কুয়াশা, মানে এত ঠান্ডা, এত ঠান্ডা, মানে যত ঢুকছে এদিকে কালকার দিকে যত ঢুকছে তত ঠান্ডা বাড়ছে। আর এখানে দেখো, তোমরা বললাম যে 11:30, এখানে আস্তে আস্তে তাও 12:30, কোনো 12:30 একটা হয়ে গেছে, তাও এত কুয়াশা। হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি এখন প্রয়াগরাজ জংশনে। তো আমরা দাঁড়িয়ে আছি এখন প্রয়াগরাজ স্টেশনে, ঠিক আছে? এইটা দেখছো আমাদের এই কোচ, এই কোচের মধ্যে চলো মজা আসছে। সারা রাত্রি খুব ঠান্ডা ছিল, মানে খুবই মজা, খুবই মজা হয়েছে। এখানে তোমরা যখন নামবে এখানে দেখবে নানা ধরনের এরকম সব সামোসা বিক্রি হচ্ছে, ঠিক আছে? এরকম ধরনের সব ফুডস তৈরি হচ্ছে, এ চা রয়েছে, সব কিছু তোমরা পেয়ে যাবে এই প্রয়াগরাজ স্টেশনে। দারুণ একটা অনুভূতি, যাচ্ছি একটা আলাদা জায়গায় ঘুরতে।
তো তোমরা আমাদের এই চ্যানেলের সাথে তোমরাও থাকো, তোমরাও দেখো আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে আবার কিছুক্ষণ বাদে। ভেতরে যাব, ভেতরে গিয়ে তোমার কিছু খাবো, অনেকক্ষণ খাইনি তো, না ব্রেকফাস্ট তো করেছি, তো আস্তে আস্তে দুপুরবেলার দিকে কি খাবো না খাবো সেটা দেখবো, কিছু চাইলে অর্ডার করব। চলো দেখি এবার যাওয়া যাক ভেতর দিকে। ট্রেন আর কিছুক্ষণ মিনিট অবধি ছাড়বে, 5 থেকে 6 মিনিটের এখানে হল্ট রয়েছে প্রয়াগরাজ স্টেশনে, তারপরে ছেড়ে দেবে, ঠিক আছে?
আমরা প্রয়াগরাজ স্টেশন ছাড়িয়ে এখন আমরা এলাম কানপুর সেন্ট্রালে। তো কানপুর সেন্ট্রাল থেকে 2-3 মিনিটের হল্ট নিয়ে আমরা এবার বেরিয়ে পড়লাম পরবর্তী স্টেশনের উদ্দেশ্যে। তো তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ কানপুর স্টেশনটাকে। এখানে তোমার কানপুরে যেরকম বিখ্যাত যে জিনিসগুলো রয়েছে সেখানে এই স্টেশনের মধ্যে বিক্রি হচ্ছে। তো এই স্টেশনটা আমরা শেষ করি, এবার দেখি এরপর কোন স্টেশনটা আসছে। কিছু সময় যেতে যেতে আমরা ঠিক চণ্ডীগড় স্টেশনে এসে পৌঁছালাম। এখানে যখন আমরা দাঁড়ালাম, মানে ট্রেনটা মোটামুটি সব ফাঁকাই হয়ে গেল। মানে অনেক লোক এই চণ্ডীগড় থেকে গাড়ি নিয়ে সিমলার দিকে রওনা দেয়। তো আমরা কালকার দিকেই যাচ্ছি।
তো ফাইনালি আমরা চলে এসেছি এই কালকা স্টেশনে। তো এখন আমরা ধরবো যে শিবালিক এক্সপ্রেস। তো আর কিছুক্ষণই বাকি রয়েছে। ভীষণ ঠান্ডা রয়েছে এখানে, মানে ঠান্ডাতে হাত পা পুরো মানে মানে রক্ত পুরো জমে যাচ্ছে এরকম মনে হচ্ছে, ঠিক আছে? মানে নিঃশ্বাস নিতে খুবই কষ্ট হচ্ছে, কিন্তু তাও একটা আলাদাই এক্সাইটমেন্ট। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে ঠিক তো আমি যদি দাঁড়িয়ে আছি ঠিক যে কালকা লেখা এই কালকা স্টেশন এই সাইনবোর্ডের সামনে। এটা
কিছুটা এগোলেই তোমরা দেখতে পারবে কালকা সিমলা রেলওয়ের যে টিকিট কাউন্টারগুলো রয়েছে, ঠিক এই জায়গাটাতে তোমরা এই টয় ট্রেনের টিকিটগুলোকে কাটতে পারবে।
তোমরা এখানে কফি ফফি সব এদিকে পেয়ে যাবে, সব কিছু আরম্ভ করে এখান থেকে। এখান দেখছো বিস্কুট রয়েছে, এদিকে প্যাটিস ফ্যাটিস সব কিছুই রয়েছে, ঠিক আছে? তোমরা এখান থেকে এসে এখান থেকে নিতে পারবে, ঠিক আছে? মানে দারুণ একটা মানে অনুভূতি। তো আর কিছুক্ষণ মানে সবাই ওদিকে বসে আছে, মানে আমি যাদের সাথে এসছি তারা ওখানে সব বসে আছে। এবার এখান থেকে একেবারে আমাদের টাইম আছে 7টার সময়, সেই টয় ট্রেনটা দিয়ে আমরা যাওয়া হয়েছিল হলো এখান থেকে একেবারে সিমলার উদ্দেশ্যে। তো তোমাদের ওখান থেকে আমার এখানে এখন তো অন্ধকারই চারদিকে, তো আমি যখন এখান থেকে বেরোবো তখন তোমরা এখানে সূর্যের আলো তো এখানে ফুটেই যাবে, তখন তোমরা আলো আলোই দেখতে পারবে, ঠিক আছে? ট্রেনে ওঠার পরে ভিডিওটা ওখানে শেষ করব। তো এখন পর্যন্ত ট্রেনে উঠি, তো ট্রেনে ওঠার পর তারপরে সব কিছু। চলো আবার পরে দেখা হচ্ছে।